মুসান্নেফের নাম বইলা দিতেছি, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছে, ওনার কিতাব খুঁজা বাড়ি করলে আপনি পাবেন। কিতাবের নাম বলবো না, এত সহজ না নাম বলা, আমি খুঁজা বাহির করছি। বড় গাইটা আপনারা এত সহজেই নাম বইলা দিব, এত চদু না আমি। মুসান্নেফের নাম বইলা দিলাম, কিতাব গাইটা দেখেন একবার। উনি লেখছে প্রত্যেক শ্বাসে ফেরেশতা বলে আমসিক আও আতরুক, আল্লাহ খোলা রাখবো না বন্ধ করে দিব। আল্লাহ যদি হুকুম দেয় ইমসিক, বন্ধ করে দে, দুনিয়ার কোনো ভেন্টিলেটর আপনাকে শ্বাস নিতে দিতে পারবে না। এই জন্যই তো বাংলাদেশের শিল্পপতি আমাদের বিবেকের পর্দা খুলতে চাইছিল। যমুনা গ্রুপের মালিক দুই হাজার বিশ করোনা লগ্নে বলছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, আমি এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। চিনেন যমুনা কোম্পানি কয় টাকার মাল চিনেন? আপনাদের বাড়ি তো আছে যমুনা কোম্পানির ফ্রিজ। হুম, লক্ষ কোটি টাকার সম্পত্তি লেখা দিতে চেয়েছিল ডাক্তারদেরকে যে আমাকে শুধু স্বাভাবিক শ্বাস নিতে দে, সুস্থতা দরকার নাই, স্বাভাবিক শ্বাস নিতে দে, স্বাভাবিক। যুবক তো বোঝে না কথা, বুঝবো কোত্থেকে? সারাদিন ইন্টারনেটে থাকে আর নিজের যৌবন মাটির সাথে মিশায়া দিতেছে। যুবকদেরকে বললে তো রাগ হয়ে যাবে, ওরা তো বিরক্ত হয়ে গেছে ওদের জীবন লয়া, ওরা পারে না, মরা যায়। ওদের বাপচক্কর দেখলে দেখা বোঝা যায় যে ওরা জীবন নিয়ে অতিষ্ঠ, নাইলে এরকম করবে কেন? মোটর সাইকেল চালানো দেখেন ওদের, মাঝে মাঝে তো আমি ভাবি ও মনে হয় অতিষ্ঠ হয়ে গেছে জীবন থেকে, মরতে চাইতেছে, আজরাইল মনে হয় ওরে খুঁজা পায় না, নাইলে ও এরকম চালাইব কেন? দেখেন না রাস্তায় চালায়, ওদের চলাফেরা দেখলে মনে হয় ওরা জীবন থেকে অতিষ্ঠ, নাইলে সারাদিন ইন্টারনেট দেখা নিজের যৌবন মাটিতে মিশাবে কেন? ওদের যৌবন তো মাটিতে মিশা যেতেছে। ওরা তো জানে না স্কুলে পড়লে কি হবে, কলেজে পড়লে কি হবে, ইউনিভার্সিটিতে পড়লে কি হবে, ও জানে না ওর যৌবনে কি এফেক্ট হইতেছে। হইতে পারে বাসর রাত্রেই ওর উইকেট পড়া যাবে। হুম, নাউজুবিল্লাহ কোয়েন না, পরে কোয়েন। হইতে পারে বাসর রাত্রেই ওর উইকেট শেষ, নাইলে দুই বছর টিকবে, তিন বছর এর বেশি টিকবে না।
হ্যাঁ, আমার কাছে কিতাবই প্রমাণ আছে, আল্লাহ অঙ্গীকার করছেন। যুবক যদি আল্লাহর আল্লাহ না চিনল তাহলে দুনিয়াতে দুইটা শাস্তি দিবে। অল্প বয়সে যৌবন চলে যাবে, প্রথম শাস্তি। কিতাবে লেখা আছে প্রথম শাস্তি। এইটার কিতাবের নাম বইলা দিতেছি, কারো কাছে কিতাব থাকলে পড়া দেখতে পারে। ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া, এই কিতাবে লেখা আছে, সনদও দেখা নিতে পারে। প্রথম শাস্তি দিবে অল্প বয়সে যৌবন শেষ। হয়তোই তাই হইতেছে, যার কারণে গলি গলি হারবালের দোকান খুলতেছে। মাঝুখানে যায় দেখো কয়টা হারবালের দোকান, হারবালে যৌবন পাওয়া যায় না। আমি আমেরিকান হারবাল দেখে আসছি, আমার চেয়ে বেশি হারবাল কেউ চিনে না। আমি দুনিয়ার সেরা সেরা দেশের হারবাল দেখে আসছি, যৌবন নাই। তুমিও পাবা না যুবক খুঁজা হারায়া গেলে। তো প্রথম হলো আমরা আল্লাহ চিনি না, সারাদিন ওনারটা ভোগ করি। যদি চিনতাম, হায় হায় হায়, ডেলি একশো বার হইলেও আল্লাহ বলতাম। একশো বারও তো আল্লাহ বলি না, যুবক তো একবারও বলে না, মা বোনরও বলে না। দ্বিতীয়, আমরা নবী চিনি না। নবী যদি চিনতাম, হায় হায়, তাহলে বাংলাদেশে কাদিয়ানির অস্তিত্ব হতো না। শুধু আমার কথা না, এই উম্মতেই নবী চিনে না। শুধু আমার দেশ না, উম্মত উম্মতে মুহাম্মাদি, কিন্তু নবী মুহাম্মদুর রসুলুল্লাহ চিনে না, চিনে না। চিনলে হায় হায় কারো মুখ খোলারই সুযোগ ছিল না। মোহাম্মদুর রসুলুল্লাহ ব্যতীত আর কোনো শব্দ নিয়ে মুখ খোলার কোনো উচিত ছিল, মুখ খোলার কোনো সুযোগই ছিল না। বলবো, এই জন্যই তো একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছিল, আমি শর্ট করতেছি, আসছিল ঝগড়ার সিদ্ধান্ত নিয়া, ঝগড়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য আসছিল। মুসলমান মোনাফেক আর ইহুদি, কিন্তু নিজেকে মুসলমান পরিচয় দিয়ে আসছিল। কিন্তু ও ভুল করছে এটা যে আল্লাহর রসুল এই সিদ্ধান্ত, মুহাম্মদুর রসুলুল্লাহ এই সিদ্ধান্ত দিছে আমার পক্ষে, অথচ আমি মুসলমান। আপনি যদি একটু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেইছে কিয়ামত পর্যন্ত যে মুহাম্মদুর রাসূলুল্লাহর নামটা যখন নিছস আর ওনার সিদ্ধান্ত যখন তোর পছন্দ হয় না, আমার সিদ্ধান্ত তোর কাছে ভালো লাগে, তো একটু দাঁড়া, ভিতর থেকে তরবারিটা নিয়ে আসি,
আল্লাহু আকবার,
আমার সিদ্ধান্ত তোর জন্য এটা সাইজ।
আল্লাহু আকবার।
তাহলে মুসলমানের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোনো কিছুকে উচ্চারণ করারও সুযোগ ছিল না। কাদিয়ানির অস্তিত্ব হইতো কোত্থেকা? ও তো নাম নিতে হইতো, নাম শুনেই তো বলতো মুহাম্মদুর রাসূলুল্লাহকে বাদ দিয়া প্রথম যার কাছে আইসা এখানে যাকে এজেন্সি দিছিল ওই জুতা পিটা করে বাহির করে দিত, বাইর, আমাদের এখানে চলবে না। কিন্তু আজকে চলতে চলতে কই আসছে? যে রসুলের কারণে আপনি এত বড় মর্যাদা পাইলেন, ওই রসুলই চিনেন না। আপনার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট কার কারণে? কুনতুম খায়রা উম্মা আপনি কার কারণে? হ্যাঁ, হুয়াজ তাবাকুম আপনি কোন কারণে? উখরিজাত আপনি কোন কারণে? কোরআনের শব্দ দিতেছি আমি, তফসির করব না, বর্ণনা দিব না। সুহাদা আলা নাস আপনি কোন কারণে? ডেলি রাত্রে দুনিয়ার নিয়ম তো হলো মানুষ আসামিকে টোকায়, খুঁজতে থাকে। এইখানেও ইন্টেলিজেন্স আছে, হইতে পারে এসবির লোক হইতে পারে এখানে আছে, সিআইডির লোক হইতে পারে এখানে আছে, এনএসআই লোক হইতে পারে এখানে আছে, ডিজিএফআই লোক হইতে পারে এখানে আছে, সরকারি কোনো গোয়েন্দা সংস্থা হইতে পারে এখানে আছে। আর আজকে তো আরো বেশি আছে মনে হয়,
জি
হইতে পারে যে হুজুর রাষ্ট্রের বিরুদ্ধে কি বলে আমরা জানি। আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন, বলে দিব আমি এখানে বয়ান করতেছি।
জি
আমাদের পিছনে চব্বিশ ঘন্টা গুগল ঘুরতে থাকে যে কোথায় যায় কি বলে, কোথায় যায় কি বলে।
জি
আপনি তো উম্মতে মুহাম্মাদি, কত বড় মর্যাদা দিছেন আপনাকে। এক ওয়াক্ত নামাজ পড়েন দশ ওয়াক্তের সওয়াব দেন নেন, তাও একা পড়লে, জামাতে পড়লে দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব দেওয়া হয়। এক রাত্র ইবাদত করলে তিরাশি বৎসর। হায় হায় হায়, পাঁচ ওয়াক্ত জামাতে পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব লেখা হয়। কত? পাঁচ ওয়াক্ত বাজামাত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব লেখা হয়। এত বড় মর্যাদা কার কারণে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে। ওই রসুলকে চিনি না, চিনি না, আমার জাতি চিনে না, যুবকরা চিনে না। এইখানে হবে যুবক, নামও জানে না। কসম খোদার, আপনারা মনে হয় বিশ্বাস করেন না। করেন বিশ্বাস? হ্যাঁ, আমি গত পরশু দিন সিরাজগঞ্জে জিজ্ঞেস করছি, দুই চার পাঁচ হাজার মানুষ হবে, অর্ধেক যুবক নাম জানে না। হ্যাঁ হ্যাঁ, নাম জানে না, নবীর নাম জানে না, নাম জানলেও সঠিক উচ্চারণ জানে না। আমার সমাজে শিক্ষিত লোক আছে, কলেমা সহি পড়তে পারে না। না নাই? হ্যাঁ, শিক্ষিত, বড় এডুকেটেড, কলেমা পড়তে পারে না শুদ্ধ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুদ্ধ পড়তে পারে না, নবী চিনে না। আর তৃতীয় হইল ওর মূল্য জানে না, জান্নাত চিনে না, যেটা দিয়ে আল্লাহ কিনবে ওটাই চিনে না। জান্নাত যদি চিনত তাহলে এই উম্মতের ভিতরে কোনো চাহিদা থাকতো না। আজকে প্রত্যেক ঘরের আগুন হইল চাহিদা। প্রত্যেক ঘরের ভিতরে সবচেয়ে বড় আগুন কি? মনে হয় চাহিদা বোঝেন নাই। বুঝছেন কিছু? কি বুঝছেন বলেন? ঘরের অভিভাবকের কাছে সারা দিন চাহিদা রাখা, এটাই হলো প্রত্যেক ঘরের সবচেয়ে বড় আগুন। না পাইলে অভিযোগ করা, না পাইলে অভিযোগ। বোঝেন? বোঝেন? অন্য পুরুষ পারে, তুমি পারো না কেন? আনলা না কেন? সংসার জুড়লা কেন? বিয়া করলা কেন? বাচ্চা জন্ম দিলা কেন? ঠিক না? অভিযোগ দুটোটা লানত। দুটোটা কি? মনে হয় হুজুররা লানত মানতে চাইতেছে না। নাইলে ইব্রাহিম আলাইহিস সালাম কেন বললো চৌকাঠ চেঞ্জ করো? পুত্রবধূরে জিজ্ঞেস করছিল কেমন আছো? কয় নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। অথচ সত্য কথা ছিল। আমরা বড় কষ্টে আছি।
তো যাওয়ার সময় বলছে ইসমাইল আসলে বইল চৌখাট যেন চেঞ্জ করে। আপনারা আবার বাড়ির যেয়ে চেঞ্জ করা শুরু করেন না, বুঝানোর জন্য বলতেছি। এটা লানত, আমাদের প্রত্যেকের ঘরে লানত। চাহিদার চাহিদা, চাহিদার চাহিদা। যুবক মা বাবার গলায় পাড়া দিয়ে অ্যান্ড্রয়েড সেট বাড়ি করে, প্রবাসী বাপকে গালি দিয়া মোটর সাইকেল কিনে। অথচ কত বাবা মন চায় নাই, কিন্তু ছেলের কারণে ছেলে বিরক্ত করছে, মোটর সাইকেল কিনা দিছে। কত মা বাবা এখন চোখের পানি ঝড়াইতেছে, ওই মোটর সাইকেলই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। মা বাবাকে গালি দিয়া মোটর সাইকেল নেয়। চোদ্দ তারিখ আইলে ফুলের টাকা মা বাবার গলায় পাড়া দিয়া বের করে। আপনি নাউজুবিল্লাহ পড়েন, নগরে জিজ্ঞাসা করেন বাড়ি করে কিনা। হ্যাঁ, কোনো জান্নাত চিনে না। জান্নাত যদি চিনত কারো কাছে চাহিদা থাকতো না, কারো কাছে স্বামীর কোনো চাহিদা থাকতো না, স্ত্রীর কোনো চাহিদা থাকতো না। দৈহিক চাহিদা ভিন্ন জিনিস, সন্তানের কোনো চাহিদা থাকতো না। কসম খোদার, সবার মুখে একটাই কথা থাকতো, জান্নাতে আছে। জান্নাত তো বেশি দূরে না। নারাহু বাঈদা, আল্লাহ বলেন নারাহু কারিবা, আর তারাউনাহু বাঈদা ও নারাহু কারিবা। আমরা তো জান্নাত কাছে দেখতেছি, কাছে জান্নাত একবারে কাছে। জান্নাত চিনে না, এই জন্যই তো মানুষ হইতে চায় না, মানুষ হইতে এই জন্যই চায় না। অথচ মুসলমানের ঘরে জন্ম, অথচ উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। কি জান্নাত চিনেন? বলেন জান্নাত চিনেন কিনা? চিনেন জান্নাত? চিনলে তো আল্লাহ রসুলের কথা সত্য হতো, লা ইয়ানামু তালিবুহা। জান্নাত যে চিনছে ওর রাত্রে ঘুম আসে না। জান্নাত যে চিনছে আল্লাহ রসুলের কথা সত্য হতো, উতলুবিল জান্নাতা জাহাদাকুম, হয় জানটা দিয়া হইল নিয়া নাও। শুধু দুনিয়া না, পুরা দুনিয়া তো দুনিয়া, সয় সম্পত্তি তো সম্পত্তি, সব কিছু তো সব কিছু, জান দিয়া হইল জান্নাত নিয়া নাও। উতলুবিল জান্নাতা জাহাদাকুম, সব কিছু দিয়া হইল জান্নাত নিয়া নাও।
কসম খোদার আল্লাহর রসুল বলছেন, লামাউদাউ শাউতিন ফিল জান্নাহ। আরে গরু চালানের লাঠিটাকে কি বলে আপনাদের এলাকায়? গরু যে চালায়, হাল চালায়, ওই লাঠিটারে কি বলে? হ্যাঁ, হাল্লা বাজন, ঠিক না? হাল্লা বাজন, ঠিক না? আল্লাহর রসুল বলছে এতটুক জায়গা জান্নাতের, দুনিয়া এবং এর ভিতরে যা সম্পদ আছে সবগুলা দিলেও এতটুক জায়গার দাম হবে না। ওই লাঠিটা রাখলে যতটুক জায়গা এই লাঠিটার নিচে আসবে। এটা তো বড় বলছে লা মাউদাউ শাউতিন ফিল জান্নাহ, আল্লাহর রসুল বলছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছে, আমার আম্মা জান জান্নাতে কিরকম আছে? তো বলছে, বেটি তোর মায়েরে আল্লাহ যে টিস্যু দিছে, টিস্যু হাত মোছার জন্য আর মুখ মোছার জন্য, ওই টিস্যুটা ওই দুনিয়ার সমস্ত সম্পদের চেয়ে বেশি দামি। তোর মাকে যে আল্লাহ একটা টিস্যু দিছে, টিস্যু, টিস্যু চিনেন? চিনেন টিস্যু? এই যে টিস্যুটা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছে, ওই জান্নাত চিনে না, চিনলে মসজিদ খালি থাকতো কি করে? মারামারি তো কোথাও হতো না, ভাই ভাইয়ের বিরুদ্ধে জমিন নিয়ে কেস করে মারামারি তো হতো মসজিদে। কে আগে ঢুকবে, কে পরে ঢুকবে, কে প্রথম কাতারে দাঁড়াবে, কে পিছের কাতারে দাঁড়াবে। এই জন্যই তো হাদিসে আসছে, কোন ব্যক্তি আগের কাতারে চলে গেছে, আগের কাতারে কোনো ব্যক্তি চলে গেছে, আগের কাতারে চলে গেছে, কিন্তু পিছে মুরব্বী আসছে, সে যদি একরামান পিছে চলে আসে আর মুরব্বীকে আগে দিয়া দেয়, আল্লাহ বলে চল্লিশ দিন তোকে প্রথম কাতারের সওয়াব দিব। তাইলে মারামারি হইতো প্রথম কাতার নিয়ে। জিজ্ঞেস করেন যদি বুখারী পড়ায় তাহলে বুখারীতে লেখা আছে, আমার উম্মত প্রথম কাতারে দাঁড়ানো নিয়ে ঝগড়া করত, মারামারি করত, মসজিদে ঢুকা নিয়ে মারামারি করত, কে আগে ঢুকবে। কেননা মসজিদে কি রাখা, মা বোনরা জায়নামাজ নিয়ে ঝগড়া করত, কে আগে জায়নামাজে বসবে। কেননা মা বোনদের জায়নামাজের নিচে রাখা আছে জান্নাতের চাবি, আর আমাদের জন্য মসজিদে রাখা আছে জায়নামাজের চাবি। ডাকায়া প্রবাদ বাক্য বুঝবেন? বলবো? হ্যাঁ, ডাকায়ারা বলে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে জুতার বাড়ি। শ্বশুর বাড়িও তো জামাইরে ডেলি আসতে দেয় না, গেলে জুতার বাড়ি দেয়। পাইসোসটা কি মাইয়া দিছি দিকা ডেলি আবি? শ্বশুরও তো পছন্দ করে না জামাই ডেলি আর বাড়িতে আসুক। আল্লাহ তো ডেলি পাঁচবার নিজের বাড়িতে আপনাকে ডাকে।
একটু বুঝি বিবেক কাজ করে না। আরে হাসার জন্য বলতেছি না, বুঝার জন্য বলতেছি। বন্ধুও তো বন্ধু, লেঙ্গুটি বন্ধু চিনেন? ল্যাংটা কালের বন্ধুও তো বন্ধুকে পাঁচ বেলা নিজের বাড়িতে আসা সহ্য করে না, ডেলি আসা সহ্য করে না। ও সহ্য করলো, গড়ালি সহ্য করবে না। পাইছোসটা কি? প্রথম বলবে পাইছো কি, দুই দিন পরে কইব পাইছোসটা কি, আমি কি তোর বাড়ি চাকরে আসছি, ডেলি বন্ধু নিয়ে আসোস? স্ত্রীও তো সইবে না। আল্লাহ তো ডেলি পাঁচবার নিজের ঘরে আমাদেরকে ডাকে, মেহমান বানায় ডাকে, বইলা দিয়া ডাকে, ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা জায়ের, তুই পা রাখতে দেরি, আমি সম্মানের মালা তোর গলায় পড়াইতে দেরি করবো না। হ্যাঁ, পাঁচ বেলার পরেও যদি যায়, তারপরে বইলা দিছে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়া দাও। ইমানের সার্টিফিকেট দেওয়াই মানে জান্নাতের সার্টিফিকেট দেওয়া। তোমরা বইলা দাও এই লোকটা জান্নাতি। সকাল সন্ধ্যায় যাকে আসতে দেখো বইলা দাও, কিয়ামতের দিন তোর চেয়ে বেশি আলোর অধিকারী কেউ হবে না। এইখানেই শেষ না, আরো আছে। এইখানেই কি না শেষ না। এই জন্য মেরে দোস্ত আমি শেষ জায়গায় চলে আসছি, আজান হইতেছে। মানুষ হইলেই মানুষ হয়, মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। মানুষকে আল্লাহ কিনবে জান্নাত দিয়া। মানুষ হইতে হইলে রহমতের ছোঁয়া লাগতে হবে, আর রহমতের ছোঁয়া ওই পর্যন্ত লাগবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম মানবে না। আল্লাহর হুকুম যে যত বেশি মানবে, যেই বয়সে মানবে, যৌবনে মানুক তো অনেক দাম, যেই বয়সে মানুক, যেই সমাজে মানুক, যেই সোসাইটিতে বৈশা মানুক, যেমন কাপড় চোপড় নিয়া মানুক, হায় হায় হায়, সাহাবা তো জান্নাত এইভাবেও লুটা নিছে, এইভাবেও জান্নাত লুটা নিছে, এইভাবে কিতাবে আছে, কিতাবে আছে। স্ত্রী বড় সুন্দরী, স্বামী বড় কালো। তো স্ত্রী স্বামীর গালে চিমটে দিয়া বলতেছে আমি জান্নাতি। কয় কিভাবে তুমি জান্নাতি? কয় তুমি আয়নায় দেখো, তোমার মতো বেটার সাথে যে আমি জীবন করতেছি সবরের সাথে, সবরের বদলা আল্লাহ জান্নাত দিবে।
তো স্বামী বলতেছে একা একা জান্নাতে চলে যাইবা, আমি কই যাব? তা আবার চিমটি দিয়া বলতেছে তুইও জান্নাতি। আমি জান্নাতি কি করে? তোমার মতো পুরুষ আমার মতো মেয়ে পায়কে শুকরিয়া আদায় করো না। তো পুরুষ বলতেছে পাগলি একবার দিনে শতবার, শুকুরের বদলাও জান্নাত, তুমিও জান্নাতি, দোনোজনই জান্নাতি। জান্নাত তো এইভাবে নিছে। আসেন, আর লম্বা করতে চাইতেছি না, বুঝলে এতটুকুই যথেষ্ট, না বুঝলে সারা রাত্র বুঝাইলে যথেষ্ট হবে না। আল্লাহর হুকুম মানি, এই উম্মতের জন্য পরিশ্রম বেশি না। পরিশ্রম যদি এই উম্মতকে করানো উদ্দেশ্য হইতো তাহলে এক রাত্র তিরাশি বৎসর কোনো যুক্তিতে হয় না। এক রাত্র তিরাশি বৎসর কোনো যুক্তিতে হয় না, কোনো যুক্তিতে আপনি বুঝাইতে পারবেন না। এক রাত্র তিরাশি বৎসর, তাও আমি খায়ের ছাড়া বলতেছি। কি ছাড়া? কি ছাড়া? না মনে হুজুররা মানে না, খায়ের ছাড়া। কি ছাড়া? আর যদি খায়ের মিলাই তাইলে কি হবে? হ্যাঁ, তাইলে কি হবে? সীমাহীন হবে। যেমন মাথার উপরে আকাশ কয়টা দেখা যায়, কিন্তু সীমা রেখা কোনো সৃষ্টি জানে না। আল্লাহ বলে তিরাশি, কিন্তু কোনো সীমা রেখা নাই। বৎসর কয়টা? তিরাশি বৎসর, কিন্তু সীমা রেখা নাই। এই জন্যই খায়ের বলছে খায়রুম মিন আলফি শাহর। পরিশ্রম বেশি করাইতে চান না, তাহলে এক রাত্র আপনাকে তিরাশি বছর দিতেন না। পরিশ্রম বেশি করাইতে চান না, তাহলে পঞ্চাশকে দশে আনতেন না, পাঁচে আনতেন না। পঞ্চাশ তো পঞ্চাশই, কিন্তু পরিশ্রম কমায় দিছে। আল্লাহর রসুল ভাবছে পারিশ্রমিক পারিশ্রমিকও মনে হয় কমায় দিছে, সোয়াব। আল্লাহ বলছে না বন্ধু, পরিশ্রম কমায় দিছি, সোয়াব পঞ্চাশই রেখা দিছি। আপনার মন যদি না বইরা থাকে তাহলে আরো সাতাশ গুণ বাড়ায় দিলাম, কিন্তু ছোট একটা শর্ত লাগায় দিলাম, জামাতের সাথে পড়তে হবে। এই জন্যই বুখারী শরীফে আছে, একা নামাজ পড়ার চেয়ে জামাতের নামাজ সাতাশ গুণ বেশি। হায় হায়, পরিশ্রম কম, সোয়াব সোয়াব সোয়াব। পরিশ্রম নাই বললেই চলে। আমি তো বলবো এটা কোনো পরিশ্রমই দেন না এই উম্মতকে। কিন্তু হায়, সবার কপালে তো সবকিছু শোভা পায় না। বাংলার একটা প্রবাদ বাক্য আছে, আমি গুড়ায়া বললাম। আগের যুগের মহিলারা বলতো সবার কপালে বলে সবকিছু শোভা পায় না। হুজুররা তো এই প্রবাদ বাক্য জানেই না।
আমি তো ঘুরায়া বলছি, সবার কপালে সবকিছু শোভা পায় না, সয় না, না শোভা পায় না। সবার কপালে সবকিছু, আমাদের কপালও মনে হয় শোভা পায় নাই। নাইলে এই উম্মতের পরিশ্রম তো বেশি না, পরিশ্রম অল্প সময়। ষাট বৎসরের হিসাব তো নিবে না, বৎসর ষাটটা হইলে কি হবে? প্রথম পনেরো বৎসর তো মাফ, নিষ্পাপের খাতায় লেখা। যতক্ষণ পর্যন্ত আপনি প্রাপ্ত বয়স্ক হন নাই, আপনার এটা হিসাবে কাউন্টে আসবে না, কলম বিরুদ্ধে যাবে না, নিষ্পাপের খাতায় লেখা। যতক্ষণ আমরা ঘুমায় থাকি ততক্ষণ কলম উঠানো থাকে না। এম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ সজাগ না হবে কলম উঠানো থাকে। আরেকটা হাদিস বলতাম, কিন্তু আম মজমা দেখা বলবো না, বলবো একটা বুঝবেন আরেকটা। না না না, বলবো একটা বুঝবেন আরেকটা। এই জন্য আল্লাহ রসুল ঘোষণা দিছে, কলম উঠানো থাকে, বিরুদ্ধে যায় না। হায় হায় হায়, এই উম্মতের পরিশ্রম বেশি না, পরিশ্রম কম। আল্লাহ তো এই উম্মতকে খাটাইতেই চান নাই। ওলামা তো মানবে না, শুধু খাটাইতেছে অন্যের দিকে দেখা, হ্যাঁ বাকি উম্মতের দিকে দেখা, যে আমাদেরকে খাটাইলেন এক হাজার বৎসর, সোয়াব দিলেন এক বেলার। এই উম্মত খাটলো আসর থেকে মাগরিব পর্যন্ত, সোয়াব দিলেন সারা দিনেরটা। আমরা যতগুলা পাইলাম সবগুলা সমান তো দিলেন দিলেন, আরো বোনাস হিসাবে আরো কোটি গুণ বেশি দিলেন। এই উম্মতকে আল্লাহ খাটাইতে চায় নাই, কসম। এই জন্যই তো এই উম্মতের জন্য উখরিজাত শব্দ আনছেন। গাজীপুরের ওলামা মানবে না আমার কথা। এই উম্মত তো দুনিয়ায় আসার ছিল না, বাছাইকৃত ছিল, ওইখান থেকে জান্নাতে যাওয়ার কথা ছিল। এই জন্যই তো এই উম্মতের জন্য আল্লাহ উখরিজাত শব্দ আনছে। কোন উম্মতের জন্য উখরিজাত শব্দ আনেন নাই। কেন পাঠাইছেন দুনিয়ায় জানেন? কেন এই উম্মতকে কিয়ামতের দিন সাক্ষী হিসাবে দাঁড় করবে। সাক্ষী দিতে হলে দুনিয়া পাড়াইতে হবে, নাইলে অন্য উম্মত কেলেম করবে, এরা তো দুনিয়াই দেখে নাই, আমরা তো দুনিয়ায় ছিলাম, এরা তো দুনিয়াই দেখে নাই, আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয় কি করে? আল্লাহ বলে একটু পাড়ায়া চলে আসিস, যাই যাবি আর আবি, যাবি আর পাড়ায়া চলে আসবি। কিয়ামতের দিন কেউ আঙ্গুল উঠাইলে তোদের পা উঁচা করে ওরে দেখায় দিব, এই যে দেখ মাটি লাইগা আছে, এরা দুনিয়া দেখা আসছে। এই জন্য এই উম্মতকে দুনিয়াতে পাঠাইছে। এই উম্মত তো দুনিয়ায় আসার না।
বিদায় যদি আমার কথা বুঝে আইসা থাকে, আসেন, সুযোগ এখনো আছে। আল্লাহ আমাদের অপেক্ষা করবে। কোন আলেম এই ফতুয়া দিতে পারবে না যে এই হাদিস কোন উম্মতের জন্য ছিল, কেননা এই হাদিস তো আমাদের নবীজি শুনাইছে। কোন নবীর মুখে এই হাদিস ছিল কিনা আমি জানি না, ছিল না, এটাই সত্য। হাত্তা ইউগারগির, এই উম্মতের জন্য আল্লাহ অপেক্ষা করবে কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। আল্লাহ গ্যারান্টি দিছে, আমি তোমাদের অপেক্ষায় থাকবো, ফিরে আসতে দেরি, আমি বুকে জড়ায় নিতে দেরি করবো না। মান্না দানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আল্লাহ বলে ফিরে আসতে দেরি, আমি বুকে জড়ায় নিতে দেরি করব না।
আল্লাহু আকবার,
এই জন্যই তো দুনিয়ার মানুষ শাস্তি দিয়া খুশি হয়, মজা পায়। আল্লাহ বলে আমি মাফ কইরা খুশি হই, আমি মাফ করা পছন্দ করি।
সুবহানাল্লাহ,
এই জন্যই তো রাত্রে ডাকে, চলেন তওবা করি। তওবা করবেন?
জি জি।
হ্যাঁ, এই উম্মতকে সবচেয়ে বড় হাতিয়ার দিছিল। কিছু না করেও যদি ডেলি দুই চার দশ বার সরি বলতো, সরি, একটু পর পর হাত উঠায় বলতো আল্লাহ মাফ করে দেন।